Welcome back to my channel Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। আজ চলে এসেছে একটা vlog video নিয়ে। এখন বেশ সন্ধ্যা হয়ে এসেছে, ওই জন্য আলোটাও কমে গেছে। এইখানে বারান্দাতে বসে আছি, পাম্পটা ছেড়েছিলাম, জলটা তুললাম, জলটা তুলে একটু গাছে জল দিলাম, দিয়ে পাপ একটু বসে আছে এখানে। উঠবো উঠবো, ওখানে একটা ভিডিও দিতে হবে, কী ভিডিও দেবো সেটাই ভাবছি। যাই হোক, শরীর অবস্থা খুবই খারাপ। এই কয়দিন প্রায় শোয়াই ছিলাম বিছানায়, বুঝেছ? আজকেই যা একটু শরীরটা অনেকটা আগে থেকে ভালো লাগছে। তো এখানে এসে একটু বসলাম, হাওয়াও ছাড়ছে, বাইরে হাওয়াটা একটু লাগলে শরীরটা ভালো লাগে, ওই কারণে এসে একটু বসলাম। আশা করি আস্তে আস্তে সুস্থ হব, তোমরাও ভিডিও পাবে। আর কি বলবো, তোমরা ভালো থেকো। চারিদিকে জ্বর, সর্দি, কাশি, খুব বাজে ওয়েদার, সাবধানে থেকো। হ্যাঁ, আর আমি সাবধানে থেকেও তো আমার এই অবস্থা হলো। যাকে যাই হোক, তো আমি জ্ঞান দিচ্ছি আর তোমাদের। নিজের যতই খারাপ হোক, আমি তো চাইবো না তোমাদের খারাপ হোক। কেমন? সাবধানে থেকো, রাখি।